আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজ ঈদের দ্বিতীয় দিন, কিন্তু আমাদের বসে থাকার কোনো সময় নেই, কারণ আমাদেরকে কাজ করতেই হবে, ঘাস কাটতেই হবে আমাদেরকে। কেননা গাভী গরুর জন্য ঘাস খাওয়াতে হবে, সেজন্য সকাল সকাল আমার আব্বা আগে চলে আসছিল। আসার পরে আমি পরে একটু পরে আসলাম। এসে ঘাস কাটার কাজ শেষ হওয়ার পথে আমার আব্বা ঘাস ঘাড়ে করে নিয়ে রাস্তার পারে ভ্যান আছে, ভ্যানের পারে রাখবে। এভাবে করে আমাদের সব দিন এভাবে পার হয়। আসলে ডেইরি খামারে এমনি এমনি সফলতা আসেনি, অনেক ত্যাগ, অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়েছে, তারপরেই এই পর্যায়ে আমরা আসতে পেরেছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। কারণ এখন আমাদের যে খামার, সে খামারে যে দুধ বিক্রয় করা হয় তার থেকে আমার সংসার চলে এবং গাভীদের খাবারও হয়ে যায়, সব কিছু এই দুধের টাকায় আমার চলে। আর যে বাছুরটা থাকে সেটা আমি বিক্রয় করি আরও লাভে। এজন্য যারা ডেয়ারি খামারে সফলতা নিয়ে আসতে চান তাদের জন্য বলবো, পরিশ্রম, ত্যাগ এবং ধৈর্য যদি না থাকে তাহলে আপনি কোনোদিন সফলতা নিয়ে আসতে পারবেন না এই ডেয়ারি খামারে। আর যদি বেশি লাভবান হতে চান তাহলে আপনাকে ঘাসের ফলন অধিক পরিমাণ করতে হবে, অধিক পরিমাণ ঘাস লাগাতে হবে। বুদ্ধি করে করলে অল্প জমিতে অধিক পরিমাণ ফলন পাওয়া যাবে। আমার আব্বা আগে যাচ্ছে, আমি পিছনে ঘাড়ে করে এইভাবে ঘাস আমরা নিয়ে ভ্যানে পেপার রাখি। আজ টোটালি 18 বোঝা ঘাস কাটাই, যে এরকম এক এক বোঝা করে 18 বোঝা ঘাস কাটা হয়েছে। তাহলে প্রত্যেক দিন এরকম ঘাস খাওয়ানো হয়। তাহলে আপনারা চিন্তা করেন, আটটা এখন গরু আমার আটটা, আটটা গরুর জন্য 18 বোঝা, তাও এক এক বোঝা আপনার কমসে কম 55-60 কেজি করে হবে। এবার হিসেব ধারণা লাগান কতগুলো ঘাস আমি প্রত্যেক দিন গরুদের খাওয়াই এই অল্প জমির থেকে, বেশি জমি না। এই জন্য বলবো, যদি আপনি খামার করতে চান আপনাকে ঘাসের কোনো বিকল্প নেই। ঘাস অবশ্যই গাভীদেরকে খাওয়াতে হবে এবং সেটা নিরাপদ খাদ্য তাদেরকে সরবরাহ করতে হবে, তা না হলে টিকে থাকা সম্ভব না এখনকার বাজারে। কেননা দুধের দাম কম, দানাদার খাবারের দাম বেশি, সেই হিসেবে আপনাকে একমাত্র খাদ্য হিসেবে বেছে নিতে হবে ঘাস, কাঁচা ঘাস। সে ঘাস যদি আপনি পরিপূর্ণভাবে খাওয়াতে পারেন তাহলে আপনি অবশ্যই ডেয়ারি খামারে সফলতা অর্জন করতে পারবেন।
প্রত্যেক দিন এইভাবে কষ্ট করে যেতে হয়। ঈদের দিন বলেন কি ঈদের দ্বিতীয় দিন বলেন বা অন্য দিন বলেন, এভাবে আপনাকে পরিশ্রম করতেই হবে ডেইরি খামারে। আপনার যদি লোক রাখাল থাকে তাহলে আপনি বেশি লাভবান করতে পারবেন না, আমি মনে করি। আমরা যারা প্রান্তিক খামারি আছি, যদি আপনি লোক ছাড়াই করতে চান তাহলে আপনাকে অবশ্যই ডেয়ারি খামারে সফলতা অর্জন করতে পারবেন। 3-4টে গরু একটা লোকে পালন করা কোনো অসম্ভব না, সম্ভব। এবং স্বাচ্ছন্দ্য বোধ হিসেবে আপনি লালন পালন করতে পারবেন। সেটা আপনার বুদ্ধি, চেষ্টা এবং ট্রেনিং এর মাধ্যমে আপনি পারবেন এগুলো। আসলে মেন কথা হলো ডেয়ারি খামার এমন একটা জিনিস, এটি ত্যাগ স্বীকার করতে হবে আপনাকে। এই যে আপনি ঈদ আসবে তাতে আপনিও ছুটি করতে পারবেন না। ছুটি করতে গেলে আপনাকে একটা লোক বাড়িতে রেখে যেতে হবে, রেখে তারপরে কোথাও আত্মীয় স্বজনের বাড়ি যেতে হবে, তারপরে গেলেও সকালে যেতে হবে, বিকেলে চলে আসতে হবে। এভাবে ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ স্বীকার না করতে পারলে কোনো দিন তা করা সম্ভব হয় না। আর প্রথম চান্সে আপনাকে তো একেবারে ধরে রাখতে হবে যে আপনি সব সময় এদের পিছনে পরিশ্রম করতে হবে এবং শ্রম ব্যয় করতে হবে। আর একটা কথা আপনাদেরকে বলি, যদি ডেয়ারি খামারে আপনি বেশি লাভবান এবং সফলতা অর্জন করতে চান, আপনাকে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। কাঁচা ঘাস আপনাকে গাভীদেরকে খাওয়াতেই হবে। আমি এই দেখেন কাঁচা ঘাস কাটিছি, আপনার খড় দিয়ে আর কাঁচা ঘাস একসাথে মিক্স করে কেটে আমি গাভীদেরকে খাওয়াই। এভাবে আমি পরিবেশন করি সব প্রতিটা গাভীকে, এবং তারা খুব স্বচ্ছন্দ বোধ হিসেবে খায় তারা। এবং যদি আমি দানাদার খাবার বা ভুসিও ওপর না দিই, তাও ওরা খাই নেবে ওই ঘাস আর ওই খড়। ওই দেখেন শুধু লবণ দিছি আর এই কাঁচা ঘাস আর খড় একসাথে মিক্স করে খাবারটা দিছি, ওপরে ভুসি দিয়ে দিছি। দুপুরে খাবার আমি এইভাবে দিই এদেরকে। সকালে এবং সন্ধ্যের সময় দানাদার খাবার দিই, সেটাও অল্প পরিমাণ, বেশি না। কেননা আমার খামারে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ আছে বলে দানাদার খাবার আমি কম করে খাওয়াই। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।